আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিউয়ার্স, আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমি আজ জানিয়ে দিব যে আজ হচ্ছে 18ই আগস্ট রোজ রবিবার বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে আজ সারাদিন ব্যাপী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এই মুহূর্তে আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো যে আজ সারাদিন ব্যাপী বা পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলার কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজ সকাল 7টা থেকে দেখাবো যে দেখুন যে আজ সকাল 7টা থেকে আমাদের বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশে আজ সকাল 7টার দিকে। তবে কলকাতা বা পশ্চিমবঙ্গের আকাশ সকাল 7টার দিকে একেবারে পরিষ্কার থাকছে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আমি দেখছি না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানাবো আরও বিস্তারিতভাবে যে আজ সকাল 7টার দিকে এবং কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত আসছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজ সকাল 7টার দিকে আমাদের বাংলাদেশের বিশ্বম্ভরপুর, সিলেট, তারপরে হচ্ছে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, তারপরে হচ্ছে বরগুনা, সিংড়া, নাগরপুর, পাবনা, কাপাসিয়া এসব অঞ্চলে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে কুমিল্লা বিভাগের কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, তারপর হচ্ছে খুলনা, লালমোহন, তারপরে হচ্ছে কলাপাড়া, এদিক থেকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, খাগড়াছড়ি, লংগদু, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম এসব অঞ্চল জুড়ে আজ সকাল 7টার দিকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ওই সকাল 7টার দিকে বাংলাদেশের সাজেক এবং হচ্ছে চেংড়ি, পাঁচশারি, দিঘিনালা এসব অঞ্চলে আজ সকাল 7টার দিকে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ঢাকা, খুলনা, রাজশাহী, তারপরে হচ্ছে রংপুর বিভাগের আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আর একটু এগিয়ে নিয়ে যাব যে আজ সকাল 9টা 10টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন 10টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন আপনার পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চল জুড়ে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া বাংলাদেশের তেমন কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। সকাল 9টা 10টার দিকে দেখতে পাচ্ছেন যে তবে পুরো বাংলা জুড়েই আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকছে এবং দক্ষিণ অঞ্চলের কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, লালমোহন, তারপরে হচ্ছে মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকারিয়া, তারপরে হচ্ছে কুমিল্লা, ফরিদগঞ্জ, তারপরে হচ্ছে কাপাসিয়া, নাগরপুর, পাবনা, তারপর হচ্ছে শৈলকুপা, মেহেরপুর। এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী এসব অঞ্চল জুড়ে বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগে কোনো বৃষ্টিপাত থাকছে না আজ সকাল আপনার 10টা 11টার দিকে। তাছাড়া সকাল 10টা 11টার দিকে পশ্চিমবঙ্গের কিছু অংশ জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই মুহূর্তে আর একটু এগিয়ে নিয়ে যাব যে আজ দুপুর 12টা 1টার দিকে চলে আসলে একটার দিকে 12টা একটার দিকে 12টা 1টার দিকে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে তখনও বাংলাদেশের তেমন কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। শুধু বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটু এগিয়ে নিয়ে আসবো যে বিকাল 3টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের পশ্চিম অঞ্চল জুড়ে ভারী মেঘের সম্ভাবনা থাকছে। যেমন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে বিকাল 2টা থেকে 3টা 4টার ভিতরে আপনার রাজশাহী অঞ্চলের যেমন গোমস্তাপুর, পোরশা, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর, ভাঙ্গুড়া, সিংড়া, তারাস, নন্দীগ্রাম, আদমদীঘি, আক্কেলপুর, পত্নীতলা, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন লালপুর, ভেড়ামারা, পাবনা, আলমডাঙ্গা, মেহেরপুর, এসব অঞ্চলে আজ বিকাল 3টা 2টা 3টার 2টা 3টার দিকে, 1টা থেকে 3টার দিকে আপনার বাড়ি থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনারা আরও দেখতে পাচ্ছেন যে বাকি সকল অঞ্চল জুড়েও আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকছে এবং বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং একই সময়ে আপনার বিকাল 3টা 4টার দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন সাজেক, চেংড়ি, পাঁচহারি, তারপর হচ্ছে দীঘিনালা, এইদিক থেকে দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি, লংগদু, তারপর হচ্ছে মহালছড়ি, তারপরে হচ্ছে মানিকছড়ি, রাঙ্গামাটি, জুরাছড়ি, তারপরে হচ্ছে ফটিকছড়ি উপজেলা, বিলাইছড়ি, হাটহাজারি, তারপরে হচ্ছে রাজস্থলী, রংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া এবং মহেশখালীতে আজ বিকাল 3টা 4টার দিকে অতিমাত্রায় ভারী বর্ষণ এবং সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সাথে হালকা থেকে ভারী বাতাসে ও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও জানিয়ে দেব যে এই সময়টাতে আপনার পশ্চিমবঙ্গ জুড়ে অনেক বেশ কিছু অঞ্চল জুড়ে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, <clears throat> সম্ভাবনা থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আরও জানিয়ে দিব আপনার বিকাল সন্ধ্যার দিকে, বিকাল আপনার 5টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে কোথাও তেমন বাংলাদেশের আকাশে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে <clears throat> আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকছে এবং বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চলে আপনার ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যেমন রংপুরের আকাশ একেবারে পরিষ্কার রয়েছে, তবে রংপুরের উত্তর অঞ্চলে বিভিন্ন জায়গায় আপনার বিক্ষিপ্তভাবে ঘুরি ঘুরি বৃষ্টিপাত থাকছে। তাছাড়া রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়েই হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আরেকটু এগিয়ে নিয়ে যাব যে আজ সন্ধ্যা 7টা 8টার দিকে চলে আসলে, 7টা 8টার দিকে আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আকাশ মোটামুটি অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, এমনকি ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে কেবলমাত্র ময়মনসিংহ ও সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সাথে বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আরও দেখাবো যে আজ রাত আপনার 10টার দিকে আসলে, 10টার দিকে, 10টা 11টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন এই বৃষ্টিপাত বাংলাদেশে কিছু কিছু বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত ঘনীভূত হচ্ছে এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টি এবং বৃষ্টিপাত এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনাদের আমি আরেকটু এগিয়ে নিয়ে যাব যে আজ রাত 12টা 1টার দিকে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন, 12টা 1টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল জুড়ে অতিমাত্রায় ভারী বর্ষণ এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সাথে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্র 1টার দিকে চলে আসলে বাংলাদেশের মোটামুটি বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত ঘনীভূত হচ্ছে এবং সাথে বজ্র বৃষ্টিপাত এবং ঝড় সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে জানাবো যে রাত্র 1টার দিকে আসলে দেখুন রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা এসব অঞ্চলের বেশ কিছু, এসব বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের দক্ষিণ ও পূর্ব অঞ্চল জুড়ে, পূর্ব অঞ্চলের বেশ কিছু অঞ্চল জুড়ে আজ রাত্র 1টার দিকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত এবং সাথে ভারী বজ্র বৃষ্টিপাত ও ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে। যেমন শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া, খাগড়াছড়ি, তারপরে হচ্ছে কুমিল্লা, এসব বিভাগের বেশ কিছু, এসব বিভাগ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলসমূহে আজ রাত 1টার দিকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত এবং সাথে ভারী বজ্র সহ ঝড় সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আবহাওয়ার খবর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম এমন সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।